নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সব্জির ডাল। দেখো ভীষণ হেলদি একটা রেসিপি। এই সবজিগুলোকে দিয়ে সোনা মুগ ডাল করব। এবার এক বাটি আমি সোনা মুগ ডাল নিয়েছি। এবার সবজিগুলোকে আগে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এবার কাঁকরোলটাকে ডুমো ডুমো করে কেটে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু আরও সবজিও অ্যাড করতে পারো, মিষ্টি কুমড়ো, পেঁপে, এগুলো অ্যাড করা করলে ভালো লাগে। এবার দেখো গাজরটাকে কেটে নিলাম ডুমো ডুমো করে। এবার রেড বেল পেপার কেটে নিলাম, মানে লাল ক্যাপসিকাম। দেখো ডুমো ডুমো করে সবগুলো কেটে নেব। এবার ইয়েলো বেল পেপার। তোমরা ডালের পরিমাণটা বেশি করলে সবজিটাও বাড়িয়ে দেবে। এবার টমেটো দুটো কেটে নেব। এবার দেখো কাটা হয়ে গেছে। এবার ডালটাকে ভেজে নেব। এই ডালটা কিন্তু একটু লালচে লালচে করে ভাজতে হবে, আর খুব বেশি গলে গেলে কিন্তু এই ডালটা ভালো লাগবে না। আর চেষ্টা করবে কড়াইতে সেদ্ধ করা, কড়াইয়ে সেদ্ধ করলে দেখবে টেস্ট খুব ভালো হয়। এবার দেখো ডালটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে অল্প জল আর সর্ষের তেল অল্প আর নুন দিয়ে সেদ্ধ করে নেব। সর্ষের তেল দিলে দেখবে খুব তাড়াতাড়ি ডাল সেদ্ধ হয়ে যায়। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো হলুদ। দেখো ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু দেখে নিচ্ছি। দেখো ডাল গলেও গেছে, আবার খুব বেশি গলেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। এবার দেখো তেলের মধ্যে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। এবার কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার অল্প গোটা জিরে ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা দুটো চিড়ে দিয়েছি, আর দুটো তেজপাতা দেব। শুকনো লঙ্কা কিন্তু সবসময় চিড়ে দেবে, নাহলে কিন্তু একদম ছিটে গায়ে চলে আসে।
এবার সবজি দিয়ে দিলাম। সবজিগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবার দরকার নেই। এবার ডালের মধ্যে একটু সেদ্ধ হবে। এবার অল্প নুন দিয়ে দিলাম। ডালে যেহেতু নুন দেওয়া আছে সেজন্য সবজিতে কিন্তু অল্প দিতে হবে। আর অল্প হলুদ দিয়ে দিলাম। এবার আবারও নাড়াচাড়া করে একটু ঢেকে সেদ্ধ করে নেব। এবার দেখে নেব কতটা হয়েছে। এবার দেখো এই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, টমেটোর যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এক চামচ আদা বাটা দিলাম। তোমাদের এই সবজির ডালের রেসিপি যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করো, নিরামিষের দিনে দেখবে ভীষণ ভালো হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো সবজিগুলো দিয়ে দিলাম। আরও দুই তিন মিনিট আমি ডালটাকে ফুটিয়ে নেব। এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার গরম মশলা গুঁড়ো দিলাম এক চামচ, জিরের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো এক চামচ, আর দেবো এক চামচ চিনি। চিনি দিলে দেখবে ডালটা খুব টেস্ট ভালো হবে। নিরামিষ ডালে একটু চিনি কিন্তু দিতেই হয়। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে তো অবশ্যই টেস্টটা ভালোই হবে। এবার দেখো ডাল কিন্তু একদম তৈরি, এবার নামিয়ে নেব। এবার একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।